বৌদি মৃত্যু আছে না এসে আবার ঘুরে পালাই সত্যি তোমার জীবনের এক করুন কাহিনী এই কাহিনী যাদের খুবই ভাগ্য খারাপ হয় আছে সত্যি বৌদি এখন মনে হচ্ছে পৃথিবীটা শুধু নিষ্ঠুর মানুষের জন্যই নয় তোমাদের কিছু ভালো মেয়েদের জন্য আছে না হলে দেখো আমার বউ আমাকে দলি চটকিয়ে ছেড়ে দিয়ে চলে গেল পর পুরুষের হাত ধরে সেও তো মেয়ে আবার তুমিও একটা মেয়ে আমি শুধু মনে মনে একটা কথাই ভাবছি তোমার মতো কেন আমার কপালে জুতলো না এমন একটা মেয়ে আমার কপালে জুতলো শালা ভাই গোটা কাঁচের বোতলের মতো ভেঙে থাক না সেগুলো বাল আমার মনে যে জীবন আর রায় বলো তাই বলে যে এক এক সময় কিন্তু না কান্না ছাড়া আমার কিছু কিছু দিদায়নি আমার ওই বউটা সে তো আমার জীবন থেকে গেল তার সাথে বাড়ি ঘর সব কিছু আমার জীবন থেকে হারিয়ে গেল আর তুমি তুমি এমনি একটা মেয়ে তোমার নিজের স্বামীকে বাঁচানোর জন্য তার জন্য তুমি প্রাণ দিতে আর আমার কপালে একটা মেয়ে আমার জীবনটাকে একদম করে দিল তোমার মতো মেয়ে যদি আমার ঘরের বউ হতো না দুবার করে আমি পা ধুই পানি খেতাম দেখতে কি বলবো তোমার মতো মেয়েকে আমি সব সময় মাথায় তুলে রাখতাম কখনো চোখের আওয়াল হতে দিতাম না তোমার যদি মাথা যন্ত্রণা কইতো মাথা টিপে দিতাম তোমার যদি পা যন্ত্রণা কইতো পা টিপি দিতাম আর ভাত তরকারি তোমাকে কোনো দিন রাঁতে দিতাম না আমি নিজে নিজে রেঞ্জে তোমাকে চামচ করে খাওয়াতাম আর কাছে শোয়ার জন্য কোনো সময় জরজবস্তু করতাম না

আস্তে করে তোমার বুকের উপর আমি হাতটা দিতাম তারপর বিলাউজের ভিতরে দিয়ে হাতটা ভরে আস্তে আস্তে করে হাত বোলাতাম তুমি যদি বারণ করতে তাহলে আমি হাতটা সরিয়ে নিতাম এতটাই তোমাকে ভালোবাসতাম তারপরেও যদি তুমি কিছু না বলতে তাইলে আমি পেটের কাপড়টাকে শুয়ে লাভ দিতে হাত বোলাতাম তারপরেও যদি তুমি কিছু না বলতে তখন সায়ের বোনটাকে খুলে দিয়ে আমি ওইদিকে হাত ভরে দিতাম

হবে কারমি টনি বাড়ি কেවත් কইতে পারবে না দোস্তুর 10 দিন সত্যি করে বহুত দোস্তুলোকে 10 দিন দোস্তুলো যারা হয় তাদের মাতার কোন দিনে চুলবা কেন বুঝতে পারে জায়গা চুলপা করা যাই তারা মরে যায় লোক না বাচ্চার মুখকে পাপ হইতে শালা বহুত রকম দুনিয়াতে মানুষ দেখেছি আমি এইরকম শালা কাপের আর বেইমান মানুষই প্রথম দেখলাম

কে সেই বড় ভাতারি মহিলা যে আমাকে মার্ডার করতে চাই हमको क्या मालूम है भैया मैं तो उस लड़की को पहले कभी देखा नहीं बांग्ला बोली तो गाड़े बाजी ना कि यार कपाली चुदा आई एम আমি ওই মেয়েটাকে আগে কখনো দেখিনি একবারই পার্টি অফিসে এসেছিল আর হামসাফারের সাথে গল্প করেছিল অনেকক্ষণ আরে গ্রামটা তো বড় এইটুকু খাইলি তো ওই গ্রাম ওকেই জিজ্ঞেস করো মেয়েটা কোথায় আছে ওই জানে সব কি বে মেয়েটা কোথায় আছে আছে ওই একটা ভাঙা ঘরে আছে ভাঙা ঘরে

আর কত দূর বে চলে এই চিতো ওই ভাঙা বাড়িটা দেখতে পেছো ওই বাড়িটাতে আছে ওই পুরনো বাড়িটা নাকি হ্যাঁ ওই বাড়িটাতে আছে চমে চো তাতি চো সে মাগিরাজ পাকানের রডের গুতমার গবি দেন আমি গেই আগে পড়াম কই টেকে সাড়া কই দেব মাগি আমাদের এমএলকে মাইতি যায় মাঙেনা বেগম ও মাঙেনা বেগম কুত্তা গেল রে মারা কি বে এখানে মেয়ে কইবে এইখানে মেয়েটা ছিল ভাই এইখানে মেয়েটা ছিল তা কুত্তা গেল বে বাতাসে উড়ে গেল নাকি ওই শালা মিথ্যা কথা বলছে আমার মুন বলছে না গো বাগের পক্ষে ভাই আমি সত্যি কথাই বলছি এইখানেই ছিল কাল রাতে এই তা মেয়েটা বাড়ি কোথাবে বাড়ি আমাকে বলেনি কোথা বাড়ি

তোমরা সবাই বিশ্বাস করো ওই মেয়েটাকে আমি একবারই প্রথম দেখে এখানেই দেখা করতে এসেছিলাম প্রথম বিকাশ দত্ত সাহেবের কল্যাডি হয়ে গেলি কি করি যে তোমাদেরকে বুঝাবো আর বুঝাইতে হবে না হ্যাঁ আর বুঝাইতে হবে না চলো বিকাশ দত্ত সাহেব তোমাকে লাইভ ভরি বলে দিবে